তো ওই যে ঘরের কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে অনেক কাজকর্ম করেছি। কাজকর্ম করে দেখো দেবাদেবী মিলে বেরিয়ে পড়লাম। ওই যে আমি থামরেলে তোমাদেরকে বলেছি বুইড়া ব্যাটার চ্যাংড়া মনের কি আনতে, তো ওই বুইড়া ব্যাটার চ্যাংড়া মনের জিনিস আনতে যাচ্ছি। কেন বললাম এই কথাটা? তোমাদের দাদা ভাইকে যদি বলি না বয়স হয়েছে বুড়ো হয়েছে, তো একটুও মানতে চায় না ও। ওর নাকি বয়স হয়নি, ও নাকি বুড়োই হয়নি। তো জানি না ওর কোন অ্যাঙ্গেলে ওকে এখনও চ্যাংড়া লাগে। তো এই তো বেরিয়ে পড়লাম আর কি সেই জিনিসটা আনতে। তোমাদেরকে এর আগের ব্লগে আমি বলেছি তোমাদের দাদাভাই কাল সকালে আসবে। তো সকালবেলায় এসে আমাকে বলছিল তুমি তাড়াতাড়ি করে কাজকর্ম করে নাও, একটা জায়গায় যেতে হবে। তো বললাম কোথায় যাব? বলে যাব, আমি যেখানে নিয়ে যাব ওখানেই যাবে। তো আমি বললাম গরমে আমি যাব না। তো একটুখানি ইঙ্গিত করতে পেরেছি আমি ও কোথায় যাবে না যাবে। তো প্রথমে তো কোনো কিছুই ও বলে না, কোনো দিনই বলে না আমাকে, সব কোডে কথা বলে, ওকে বুঝে নিতে হয়। তো ওর কোডের কথাটা আমি বুঝে গেছি, বুঝে বলেছি না আমি যাব না। বলে না যেতেই হবে। তো কি আর করা যাবে, কোনো দিনও বলেনি, কোনো দিন বলেনি মানে কি, মানে সেই রকম করে প্রেশার দিয়ে কোনো দিন বলেনি কি বিষয়ে। যেটা আনতে যাচ্ছি সেই জিনিসটা তো জীবনে অনেক কটাই কিনেছে, তো কোনো দিনও কিনতে যাওয়ার সময় আমাকে বলেনি, তাই বললাম কোনো দিনও বলেনি। তো আজ বলছে। তো মানুষের মন তো মানুষের জীবন মন কোনো কিছুই থেমে থাকে না, কখন কি হয়ে যায়। তাই ভাবলাম না বলছে যখন যাই, তো সেই মতো করে কিন্তু দেখো চলে গেলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, যেহেতু বলছে বারবার করে। গিয়ে এই যে তার এই জিনিসটা, ওই যে বুইড়া ব্যাটার চ্যাংড়া মনের জিনিস কেন বললাম জানো তো, ওখানে গিয়ে ও যে বাইকটা পছন্দ করেছে, এবার সেই বাইকটা ওখানকার সব সেলসম্যানগুলো আছে না, ওরা হাসছিল আর বলছিল যে এটা কিন্তু ইয়াং ছেলেদের জন্য একদম খুব ভালো। তো তোমাদের দাদাভাই বলছিল বাট ওরকম কথা বলিস কেন, বলো কেন ওরকম কথা, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি? তো আমি একটু হাসছিলাম যে তোমাকে আমি ঘর থেকেও বললাম আর তুমি, মানে মনে মনে ভাবছিলাম আর কি। আর এখন দেখো ওরাও বললো কথাটা, বুড়োকে বুড়ো বললে কি হয়, বলতেই পারে তাই না বলো? তো তোমাদের দাদাভাই বলছিল না আমি একদম বুড়ো হইনি। তো ওই যে এই জিনিসটা, এটা এই বাইক সম্বন্ধে আমার জানা নেই, অনেকে জানো হয়তো, তারা বুঝতেই পারবে এটা কি বাইক। তোমরা যদি জিজ্ঞেস করো কি বাইক কি বিষয়, আমি কিছুই বলতে পারবো না, শুধু কোম্পানিটাই বলতে পারবো, হিরো কোম্পানির, তাছাড়া আর কিছুই জানি না। তো গিয়ে এই দেখো বাইক তো পছন্দ হয়ে গেল, আগেই পছন্দ করেছিল যদিও মোবাইলে, এখন তো অনলাইনের জমানা, তো ছুটি পাচ্ছিল না বলে আনতে যাওয়া হচ্ছিল না। তারপরে যে চলে গেল আনতে। এবার ওখানে আনতে গিয়ে কিন্তু পছন্দও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এবার তো ওই যে পেমেন্টের ব্যাপার আছে, তো সেই পেমেন্টটা আর কি ওঠানোর জন্যই যাচ্ছিল। ওদেরকে নাকি চেকে দিলে হবে না সম্পূর্ণটা, তো কিছুটা হাতে দিতে হবে ক্যাশ আর কিছুটা চেকে, যাই হোক। তো ওটার জন্যই ওই দেখো যাচ্ছিলাম আবার টোটো করে। তো এদিকে আমার বাহন সোনাও যেতে চাইছিল, তিনি প্রচণ্ড গরম ছিল তার জন্য।
আর এটা কোথায় জানো তো, যারা কুচবিহারের আশেপাশে আছো তারা জানো সাগর দিঘি। তো এটা কিন্তু সাগর দিঘি। আমি ভাবলাম সাগর দিঘির সামনে গেছি, তাহলে একটুখানি ক্যাপচার করে নিই। এই দিঘিটা তো নাম করা কুচবিহার সম্বন্ধে, মানে একটা ইতিহাস আছে যে কুচবিহারের, সেই ইতিহাসের পাতায় কিন্তু এই সাগর দিঘির কথা লেখা আছে। তো ভাবলাম একটুখানি ক্যাপচার করে নিই। তো দাঁড়িয়েছিলাম, আর তোমাদের দাদাভাই ভিতরে ছিল, প্রচণ্ডই গরম লাগছিল, আবার একটু ভিতরে এসে গেছি, এসে টুক করে কিন্তু একটু ভিডিও করেছি। তো আজকে যেহেতু আমি মানে সুযোগটা পেয়েছি, একটুও হাতছাড়া করিনি। তো কোন সুযোগটা? তোমাদের দাদাভাইকে ক্যাপচার করার সুযোগটা একটুও হাতছাড়া করিনি। আজকে কিন্তু মনের সাধে তাকে ক্যাপচার করে নিয়েছি। তারপর দেখো খুব খিদে পেয়েছিল আমার, টোটো করে যখন যাচ্ছিলাম না আমি, তখন আমি কিন্তু আন্তিক বাবার ভিডিওটা দেখেছি। দেখি আন্তিক বাবা অনেক কিছু দিয়ে খাচ্ছিল, তো অতটা ভালো করে শুনতে পারিনি। তখন কিন্তু আমি আন্তিক বাবাকে কমেন্ট করেছিলাম যে বাবা তোমার খাওয়া দেখে আমারও খিদে পেয়ে গেছে, আমি এবার খেতে যাচ্ছি হোটেলে। তো হ্যাঁ, হোটেলের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো বলো তো কি হয়েছে, একদম মানে রাস্তার ধারে ছোটো মোটো হোটেলগুলো হয় না, সেগুলো ছিল। তোমাদের দাদাভাই বলছিল খাবে, তো আমি বললাম না খাবো না এগুলোতে। তার কারণ হলো সব সময় তো হোটেলে খাই না বলো, বাইরের খাবার তো সব সময় খাই না। তো একদিন খাবো যখন ভালো খাবো, সবার বেস্টটাই খাবো, সে যতটুকুই খাই না কেন, আমার কথা হচ্ছে এটা। তো আমি খাইনি। তারপর ওখান থেকে চলে এলাম। আসার পথে তোমাদের দাদাভাই বলল তোমার তো খিদে পেয়েছে, তাহলে একটা কেক খাও। তো একটা কেক আর একটা মাজা কিনে দিল, ওটাই খেয়ে নিলাম। খেয়ে আবার বসে আছি, ওদের ফর্মালিটি সব পুরো হচ্ছে। তো সব কিছু পুরো করে তারপর দেখো এই যে এই ক্র্যাশ কার্ডগুলো, এগুলো আর কি গিফটে পাওয়া যায় নিলে পরে। যারা যারা বাইক কিনছে সবাইকে দিচ্ছে একটা করে, নিজের পছন্দ মতো চুজ করে নাও, তারপরে ঘষো, যা উঠবে তাই। ফ্রিজ, এলইডি টিভি, ফ্যান, অনেক কিছুই ছিল, ইলেকট্রিক কেটেল। তো আমাদের কপালে কিন্তু ফুল ট্যাঙ্ক পেট্রোল উঠেছে। তোমাদের দাদাভাই যে বাইকটা নিয়েছে ওটার ফুল ট্যাঙ্কি করে তেল দিয়েছে, তো ওটাই নিয়ে এসেছি আর কি। তো নেওয়ার পর দেখো চলে এসেছি, অনেকটাই বেলা হয়েছে, আর খিদেও কিন্তু সেই পেয়েছিল আমার। আর তোমার দাদাভাইকে বলছিলাম তুমি তোমার খিদে পায়নি? বলে ছাড়ো আমার খিদে পায়নি। তো বললাম হ্যাঁ আজ তো তোমার খিদে পাবে না, কারণ মনের আনন্দ আছে তোমার, তোমার আনন্দেই পেট ভর্তি। তারপরে এই দেখো নিয়ে নিল, নিয়ে এই তো রওনা হয়ে গেলাম। এবার কি হয়েছে মজার বিষয় বলো তো, হেলমেট কিন্তু আমারও আছে ঘরে, তোমাদের দাদাভাইও আছে। তো সে ফুর্তির চোটে আর হেলমেট দুটোর মধ্যে একটাও নেয়নি। এখন তো ওখান থেকে এক পাও এগোতে পারবে না হেলমেট ছাড়া। তারপরে এই যে বোঝো ঠেলা, এবার আনন্দ করবে, মজা করবে, এত দামি জিনিস নিবে, ফালতু পয়সা একটু খরচা করবে না, এটা তো হবে না। তারপর গিয়ে এই যে ফালতুতে দুটো কিন্তু হেলমেট কিনে নিল, তো আমার জন্য একটা, ওর জন্য একটা। তো বেকারই হলো, ঘরে অলরেডি হেলমেট আছে। তো যাই হোক, আমাকে এই যে দুটো কালার দেখিয়েছিল, আমি কিন্তু ওই পিঙ্ক কালারটা নিয়েছি আর কি। আর হেলমেটটা পরে জানো তোমাদেরকে কি দেখো তোমরা শুধু কীরকম আধিক্যতার মতো তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো দেখো কথা বলতে বলতে আজ ইন্ট্রো দিতেই ভুলে গেলাম। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষজনদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তারপর দেখো এই তো বাইক নিয়ে এই তো ছুটলাম আর কি। তো গত ব্লগে কিন্তু একদিন আমি ওই যে এর আগের দিন যে কমিউনিটিটা দিয়েছি, সৌমি সারাদিন বোন থেকে আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছিল যে উপরের লেখা সম্বন্ধে অত কিছু আমি জানি না, তবে প্রেমে পড়তে নেই নাকি এই ধরনের একটা কিছু লিখেছিল। তো সত্যি তোমার কমেন্টটা খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল, আমি হেসেছি অনেকটা। আর দিনে কালে অনেক সুন্দর ছিলে, এখনও অনেক সুন্দর আছেন, এরকম একটা কিছু লিখেছিলে। তো বোন তোমার কমেন্টটা সত্যি খুব ভালো লেগেছে আমার, অনেক হেসেছি আমি, অনেক আনন্দ পেয়েছি। কিন্তু সরি তোমাকে আমি রিপ্লাইটা দিতে পারিনি। তুমি আবার গত ভিডিওতে আমাকে বলেছো আমি কমিউনিটিতে একটা সুন্দর কমেন্ট করেছিলাম, আপনি রিপ্লাই দেননি, তো তার জন্য আমি অনেক দুঃখিত, তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তো সত্যি খুব ভালো লেগেছে। তারপরে দেখো ঘরে এলাম, খাবার তো খাইনি, খাবার প্যাক করে বাড়িতে নিয়ে এসেছি। আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছে, স্নান করে খেয়ে উঠতে উঠতে বাহন সোনাও চলে এসছে। তো বাহন সোনা কিছুতেই মানছে না, তোমাদের দাদাভাই তো ডিউটি চলে যাবে, চলেও গেছে, আমি এখনও বাড়িতে আছি। আজ বিকেলবেলা যাব, ওই যে গরমের মধ্যে ওই ফাঁকা ট্রেনে করে যাব আর কি। তো চলে গেছে, যাবে রেডি হয়েছে, তখন বলছে দাদন তুমি বাইক কিনেছো তো আমাকে কিছু খাওয়ালে না, চলো আমাকে বলে কি নিজের ভাইকে কিছু ঘুরিয়ে খাইয়ে তারপরে যাও। তো তোমাদের দাদাভাই আবার আমাকে বলল এত গরমের মধ্যে ভাবতে পারছো সারাটা দিন কত ধকল গেছে। তারপর বলল চলো চলো একটু চলো, ওকে কিছু খাইয়ে দিয়ে যাই। তারপরে এই যে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কিন্তু বার্গার নিয়ে এসছে। তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে যেন পায়ে জল দিয়ে, তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, 8টা বাজতে চলছিল, ফরেস্টের রাস্তা দিয়ে যাবে, ভয়ও তো লাগে, বাইক নিয়ে যাবে, তার মধ্যে নতুন বাইক। তো বললো আমার খাবারটা তাড়াতাড়ি দাও। তো ওর খাবারটা প্যাক করতে করতেই ও কিন্তু প্যাকেটটা ছিঁড়ে নিয়ে বসে গেছে। তো যাই হোক ওভাবেই বসে গেছে, সময় আর দেয়নি, বাচ্চা মানুষ তো। তারপর ও খেয়ে নিয়েছে ওভাবেই। তো এর আগের ব্লগটাতে আমার এসবি ব্লগে সুমনা বোন কমেন্ট করেছো যে দিদিভাই এই রাস্তা দিয়ে আমি এসেছি সেদিন, অনেক তোমার সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল, তো তুমি যদি আগের দিন কমেন্ট করতে আমি অবশ্যই যত কাজ থাক আমি স্টেশনে থাকতাম, দেখা করতাম। তো দ্বিতীয়বার যদি তুমি কখনো কলকাতা যাও, কখনো যদি আসো তুমি, কাঞ্চনকন্যায়, তুমি অবশ্যই আমাকে কমেন্ট করো আগের দিন, আমি নিশ্চয়ই তোমার জন্য আমি অপেক্ষা করব স্টেশনে, নিশ্চয়ই দেখা করব। আমারও ইচ্ছে হয় গো কাছের মানুষগুলোর সঙ্গে একটু দেখা করি, একটু স্পর্শ করি। সত্যি খুব ভালোবাসি, আর জানি তুমিও অনেক ভালোবাসো। তো অন্তর থেকে তোমার জন্য রইল অনেক ভালোবাসা, তুমিও ভালো থেকো সব সময়। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমিও কিন্তু তোমার সঙ্গে দেখা করতে চাই। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলছিলাম, আর আমার বাহন সন্না এত চিৎকার করছিল, তাই আমার আওয়াজটা মিউট করে দিতে হলো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।